ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে এই দুনিয়াতে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, উম্মতে মুহাম্মাদি হিসেবে সৃষ্টি করেছেন। সেই রবের প্রতি আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আকাশ বাতাস পাহাড় পর্বত নদী নালা কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবী, আখিরি নবী, শাফাআতে নবী, দু জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল বা তদবির নিয়ে হাজির হয়েছি। আমলটির শিরোনাম হচ্ছে এক আমলে সকল রকম ফায়দা হাসিল। অর্থাৎ এই আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনি যদি গরিব থাকেন ধনী হবেন, যদি পরাজিত থাকেন জয়ী হবেন, যদি বিপদগ্রস্ত থাকেন তাহলে বিপদ থেকে রেহাই পাবেন, যদি আপনার আয়ু কম থাকে আয়ু বৃদ্ধি পাবে। এক কথায় একটা আমল যদি কেউ জারি রাখতে পারে তাহলে ইনশাআল্লাহ তার জীবনে সফলতা অনিবার্য, তার সফলতা হবেই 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 ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহে। তো সম্মানিত ভিউয়ার্স, সরাসরি আমলে চলে যাব। যাওয়ার পূর্বে আমি সকলকে বলি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন যে ভিডিও আমি আপলোড দিই আপনারা এটা নোটিফিকেশন পেয়ে যান এবং সেখান থেকে আপনারা ভিডিও দেখে উপকৃত হতে পারেন। তো চলুন সরাসরি আমলে চলে যাই। তো এই একটা মাত্র আমল যদি আপনি জারি রাখতে পারেন, তাহলে আমি মনে করি একটা আমলের ওসিলায় আপনি সকল ধরনের কাজ হাসিল করতে পারবেন। আপনার যে সমস্ত জিনিস, যে সমস্ত সমস্যা আছে, সেগুলো সব সমস্যার সমাধান হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি এই আমলটি করতে পারে, তার যদি আয়ু কম থাকে আয়ু বৃদ্ধি পাবে, যদি সে গরিব থাকে 100% ধনী হয়ে যাবে, যদি সে বিপদগ্রস্ত থাকে 100% বিপদ থেকে সে রেহাই পাবে, বিপদ দূর হয়ে যাবে। <clears throat> সে যদি পরাজিত থাকে জয়ী হবে, সে যদি অসম্মানিত ব্যক্তি থাকে তার সম্মান আল্লাহ পাক বাড়ায় দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমি মনে করি যে একটা আমল করলেই পরে, একটা আমল করলে ইনশাআল্লাহ তার সব কিছুর সমাধান হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন সরাসরি আমলে চলে যাই। আমলটা হচ্ছে কুরআনুল কারিমের সূরাতুল তাওবার দুটি আয়াত।
সূরাতুল তাওবার দুটি আয়াত, অর্থাৎ এই দুটি আয়াত যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে 7 বার করে পাঠ করে খুব মনোযোগের সাথে ভক্তি সহকারে, তাহলে সে ব্যক্তির আমি যে বললাম পূর্বে যে ফায়দাগুলো, যে সে যদি গরিব থাকে ধনী হবে, সে যদি অসম্মানিত ব্যক্তি থাকে সম্মানিত হয়ে যাবে, সে যদি পরাজিত থাকে জয়ী হবে। আর বিশেষ করে সে যদি তার যদি আয়ু কম থাকে, অর্থাৎ সে যদি রুগ্ন থাকে, অসুস্থ থাকে, সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি নিয়মটা বলে দিলাম, প্রত্যেক ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াত দুটি সূরাতুল কোরআনুল কারিমের সূরাতুল তওবার শেষ দুটি আয়াত, অর্থাৎ সূরা তওবা হচ্ছে 129 আয়াত, অর্থাৎ 128 নম্বর আয়াত ও 129 নম্বর আয়াত প্রত্যেক ফরজ নামাজের পর কোনো ব্যক্তি যদি পাঠ করে ভক্তি সহকারে, ইনশাআল্লাহ সে যদি অসুস্থ থাকে সে সুস্থ হয়ে যাবে, তার আয়ু কম থাকলে আয়ু বেড়ে যাবে। আমি যে যে কথা বললাম সবগুলো ইনশাআল্লাহ সে অনুধাবন করতে পারবে এবং সে পেয়ে যাবে। তো চলুন আমি সেই কোরআনুল কারিমের সূরা তওবার শেষ দুটি আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাদাকাল্লাহুল আযীম। তো সম্মানিত ভিউয়ার্স, এই আল্লাহর পাক কালামের এই দুটি আয়াত প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা সকলেই এই আমলটি জারি রাখেন ইনশাআল্লাহ। আপনি হয়তো ভাবতে পারেন যে আসলে এমন কাজ হবে কিনা। এটা একটা ঘটনা আছে, এক ব্যক্তি 70 বছর পর্যন্ত, আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বলতে গেলে অনেক সময় লাগবে, তবে সংক্ষেপে বলছি। এই আমলের একটা ঘটনা নজির আছে, সেটা হচ্ছে এক ব্যক্তি 70 বছর পর্যন্ত রুগ্ন ছিল, অর্থাৎ অসুস্থ ছিল। এই আমলের বরকতে সে আল্লাহ পাক তাকে এই আমলের বরকতে, এই আমলের বদৌলতে সে 120 বছর পর্যন্ত সে তার হায়াত বৃদ্ধি পেয়েছিল, বৃদ্ধি করে দিয়েছিল আল্লাহ পাক, সুবহানাল্লাহ। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন এই আমলটা কত শক্তিশালী। আপনারা বিশেষ করে 1 মাস 40 দিন আপনারা আমলটা করলে আপনার এই আমলের যে ফল, এর আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন, এটা আমার বলতে হবে না। তবে আমি যতটুকু বলছি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ সকলকেই এই আমলটা করার বোঝার তৌফিক দান করুক, আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকেই নেক হায়াত দারাজ করে, মনে নেক আশাগুলো পূরণ করে দেয় এবং সকল রকম বাধা বিপত্তি বালা মুসিবত থেকে হেফাজত রাখে এবং আমাকেও যেন সকল রকম বাধা বিপত্তি বালা মুসিবত থেকে হেফাজত রাখে, সকলকে নেক হায়াত দারাজ করুক আল্লাহ পাক। আমিন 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 সুম্মা আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ যদি চাহে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।